আমার স্বামীর মতো ছেলে প্রত্যেকটা ঘরে ঘরে হোক,তবে আমার স্বামীর মতো স্বামী আর কোনো মেয়ের না হোক। আমি কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, কতটা অত্যাচার সহ্য করে, কতটা কষ্ট বুকে চাপা নিয়ে এই কথাগুলো বলছি, আপনাদের ভাবনার বাইরে সেটা। আমি মা ভক্ত ছেলেদেরকে ঘৃণা করি, কারণ তারা কাপুরুষ, মেরুদণ্ডহীন। মাকে ভালোবাসবেন, এটাই স্বাভাবিক, কিন্তু মাকে অতিরিক্ত ভালোবাসতে গিয়ে আপনি যে আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করছেন, স্ত্রীকে অবহেলা করছেন, এটা কেমন কথা? তার সাথে অন্যায় করছেন। আমার শাশুড়ি আমাকে একদম পছন্দ করে না, কিন্তু এই শাশুড়ি আমাকে নিজে পছন্দ করে তার ছেলের বউ করে নিয়ে এসেছিল। আমার কথা, আমাকে যদি ভালোই না লাগবে তাহলে তোমার ছেলের বউ কেন করে নিয়ে আসলে? আমার বাবা মা তো তোমাকে ঘাড়ের উপর চাপিয়ে দেয়নি তোমার ছেলের বউ করার জন্য। তুমি পছন্দ করে নিয়ে এসে এখন আমার উপরে অত্যাচার করে তোমার ছেলেকে দিয়ে আমাকে ডিভোর্স দিয়ে দিলে কেন? আমার জীবনটা কেন নষ্ট করলা? আমার শাশুড়ির কথায় আমার স্বামী আমাকে ত্যাগ করেছে, আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কিন্তু এটা আমার স্বামী কি কাপুরুষতার কাজ করে নাই? আমার স্বামী কি আমার শাশুড়িকে বুঝাইতে পারতো না যে আমার দোষটা কোথায়, আমি অন্যায়টা করেছি কি? আমার স্বামী এতটাই তার মাকে ভালোবাসে, তার মা যদি তার আমার স্বামীকে বলে যে তোমার বউ আমার গায়ে হাত উঠাইছে, তোমার বউ আমার খাবারে বিষ মিশাইছে, কোনো কিছু তোয়াক্কা না করে, কোনো কিছু প্রমাণ না করে, কোনো কথা না শুনে মা যেটা বলতেছে সেটাই বিশ্বাস করবে। এবং এটাই ঘটেছে আমার সাথে। আমার নামে এত বাজে বাজে কথা আমার স্বামীকে আমার শাশুড়ি বলেছে, আমার স্বামী এক কথায় বিশ্বাস করে নিয়ে আমাকে অত্যাচার করেছে, আমার গায়ে হাত উঠিয়েছে, শেষ পর্যন্ত আমাকে ডিভোর্স পর্যন্ত দিয়েছে। আমার একটা কথা শোনারও চেষ্টা করেনি। আমি এতবার বলেছি আমার কোনো ভুল নাই, আমি এই কাজগুলো করিনি, কিন্তু আমার স্বামী আমার কথা শোনেই নাই। আমাকে বোঝা তো দূরের কথা, আমার কোনো কথাই সে শোনে নাই। তার একটা কথা, আমার মা কখনো অন্যায় করতে পারে না, আমার মা কখনো ভুল বলতে পারে না। তুমি ভুল করেছো তাই আমার মা আমাকে বলেছে, তোমার এটা করা ঠিক হয় না, তোমাকে আমি এই সংসারে রাখবো না। আমার জীবনটা আমার শাশুড়ি একদম তছনছ করে দিয়েছে। শুধুমাত্র এই মা ভক্ত ছেলের কারণে আজকে আমার সংসারটা নষ্ট হয়ে গেছে। তাই আমি মনে অনেক কষ্ট নিয়ে এই কথাটা বলি, মা ভক্ত ছেলে কোনো মেয়ে যেন স্বামী না হয়। এরকম ছেলে প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা ঘরে থাকা উচিত, কিন্তু এরকম ছেলে কখনো কোনো মেয়ের স্বামী যেন না হয়। এই কষ্টের কথাটা ওই মানুষগুলো বুঝবে যাদের এইরকম ফেস করতে হচ্ছে। আপনারা অনেকে এই কথাটা বুঝবেন না। বোকা পুরুষ, বোকা আমার স্বামী এটা বুঝলো না যে শেষ পর্যন্ত আমি তার স্ত্রী, তার সাথে থাকবো, থাকতাম। আমাকে ডিভোর্স না দিলে আমি তার সাথেই থাকতাম, কিন্তু তার মা শেষ পর্যন্ত তার সাথে থাকবে না। হ্যাঁ, মা ছেলের ভালোবাসা থাকবে না কেন? মা হচ্ছে জন্মদাত্রী, অবশ্যই তাকে ভালোবাসবেন, কিন্তু অতিরিক্ত ভালোবাসতে গিয়ে স্ত্রীকে কেন ত্যাগ করবেন? যে মা মিথ্যা কথা বলে তার ছেলের বউকে ডিভোর্স দেওয়াতে পারে, সেই মা ভালোবাসার যোগ্য না। আমি মনে করি সেই মা ছেলের ভালোবাসা, সন্তানের ভালোবাসা পাওয়ার যোগ্য না।
এই টাইপের কিছু মায়ের জন্যে আজকে সংসার ভেঙে যাচ্ছে, একটা মেয়ের জীবন নষ্ট হচ্ছে, একটা ছেলের জীবন নষ্ট হচ্ছে, শুধুমাত্র ছেলের ভালোবাসার সুযোগ নিয়ে। আমার বোকা স্বামী এটা বুঝলো না যে তার ঘরেই একটা জলজান্ত প্রমাণ রয়েছে, তার মা কিন্তু তার বাবার পাশে রয়েছে, অন্য কেউ কিন্তু নাই। এই বয়সে এসে, শেষ বয়সে এসে তার বাবা মা কিন্তু একসাথে। আর দুই দিন পরে যখন আমার স্বামী বৃদ্ধ হয়ে যাবে, আমি থাকলে আমি বৃদ্ধ হয়ে যেতাম, আমরা দুজন একসাথে থাকতাম। মায়ের সাথে তো রক্তের সম্পর্ক, কিন্তু স্ত্রীর সাথে তো আত্মার সম্পর্ক। শেষ বয়সে তো স্বামী স্ত্রী একসাথে থাকে। এটা আমার বোকা স্বামী বুঝলো না। এই কষ্টের কথা আসলে আপু কাউকে বলে আমি বোঝাতে পারি না। আমার জীবনে এটা ঘটে গেছে। আমি চাই না যে এরকম স্বামী আর কোনো মেয়ের কপালে হোক, এরকম ছেলে সব সব ঘরে ঘরে হোক, মা ভক্ত ছেলে সবাই পাক, কিন্তু মা ভক্ত কোনো ছেলে যেন কোনো মেয়ের স্বামী হয়ে না যায়, মেয়েটার জীবন শেষ হয়ে যাবে আপু। এই গল্পটা একদম সত্যি একটা ঘটনা এবং একটা আপুর লাইফ স্টোরি। আপুটার নাম প্রকাশ করতে চাইনি, তাই আপনাদের সাথে নামটা শেয়ার করলাম না। তবে সত্যি মা ভক্ত হওয়া ভালো, ভাইয়ারা কেউ কিছু মাইন্ডে নেবেন না। মা ভক্ত আসলেই হওয়া ভালো, কারণ মা যেহেতু কষ্ট করে সন্তান জন্ম দেয়, মায়ের প্রতি ভালোবাসা না থাকলে মা কষ্ট পায়। কিন্তু মায়ের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে আপনার জীবনসঙ্গিনী, আপনার সহধর্মিনী, তাকে কখনো কষ্ট দিবেন না। মায়ের ভালোবাসা মায়ের ভালোবাসা দেখবেন, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর ভালোবাসাকে দিবেন। দুইটা জায়গা কখনো ওলট পালট করে ফেলবেন না। দুইটা মানুষই কিন্তু আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যালেন্স করতে শিখবেন, দেখবেন আপনার সংসার জীবন দুইটাই সুন্দর হয়ে যাবে। কেউ ভুল করলে আপনি কথা বলবেন না। স্ত্রী এবং মায়ের মধ্যে কোনো কিছু হলে তারা দুজনই ঠিক করবে, আপনি আপনার মতো থাকবেন, দেখবেন সব কিছু ঠিক থাকবে। ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।